আগামীর বাংলাদেশ মুফতি আমির হামজার বাংলাদেশ, আগামীর বাংলাদেশ ডাক্তার শফিকুর রহমান সাহেবের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ আল্লামা সাইদির বাংলাদেশ গড়ব। এজন্য আমরা দলমত নির্বিশেষে ঐক্যবদ্ধ হয়ে একটা প্রতীকে একটা প্রতীক দাঁড়িপাল্লায় ভোট দিয়ে মুফতি আমির হামজাকে কুষ্টিয়ার বুকে জয়যুক্ত করব। তারা ওই ভারতের প্রেসক্রিপশনে মুফতি আমির হামজা সাহেবকে 3 বছর জেলের মধ্যে আটকে রেখেছে। তারা ওই ভারতের প্রেসক্রিপশন নিয়ে আমাদের কেন্দ্রীয় নেতা শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহকে শহীদ করেছে। তারা ভারতের প্রেসক্রিপশন নিয়ে এদেশে 5ই আগস্টে ছাত্র জনতার উপর পাখির মতো গুলি করে হত্যা করেছে। প্রিয় ভাইয়েরা, এখনো যারা ওই ভারতের প্রেসক্রিপশন নিয়ে যারা বাংলার মধ্যে যারা উগ্রবাদী চিন্তা চেতনা করতে চায়, বাংলাদেশ দখল করতে চায়, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করতে বরং তারা স্বাধীনতা সার্বভৌমত্ব ভোগ করতে চায়, আমরা এই খাজানগরের বাসী এখান থেকে বলতে চাই, আজ যদি কেউ ভারতের দাবিদারি করে বাংলাদেশের মাটি নিয়ে সার্বভৌম ক্ষমতার বিরুদ্ধে চক্রান্ত করে, বাংলাদেশের জামাত ইসলামী সহ সকল মুসলমান ঐক্যবদ্ধ হয়ে ওই সমস্ত ফ্যাসিজম ভারতের দালালদেরকে বাংলার ভূখণ্ড থেকে আমরা তাদেরকে বিতাড়িত করব। বাংলাদেশ জামাত ইসলামের সকল পর্যায়ের নেতৃত্ব সহ এদেশের কৃষক, শ্রমিক, ভ্যান চালক, ধনী গরিব সকল দলমত নির্বিশেষে সকল ঐক্যবদ্ধ হয়ে ওই সমস্ত ফ্যাসিজম আমরা বাংলার ভূখণ্ড থেকে ফ্যাসিজম দূর করে বাংলাদেশের প্রতিটি ইঞ্চ আমরা রক্ষা করব। কথা বলেন না কেন প্রিয় ভাইয়েরা? রহমতুল্লাহ। আরে ভাই জোরে উত্তর দেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সকলে ভালো আছেন তো? আলহামদুলিল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বাংলাদেশ জামায়াতে ইসলামী বটতল ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত আজকে কর্মী ও সদস্য সমাবেশে উপস্থিত আজকের প্রোগ্রামের সম্মানিত শ্রদ্ধাভাজন সভাপতি উপস্থিত আছেন, আজকের প্রোগ্রামের সম্মানিত প্রধান আলোচক, প্রধান আকর্ষণ, অগণিত তৌহিদের হৃদয়ের স্পন্দন, আমাদের শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন হাফেজ হজরত মাওলানা মুফতি আমির হামজা সাহেব মঞ্চে উপস্থিত হয়ে আজকের প্রোগ্রামটা প্রাণবন্ত করেছেন আমাদের একান্ত প্রিয় দায়িত্বশীল বাংলাদেশ জামায়াতে ইসলামী কুষ্টিয়া জেলা শাখার সম্মানিত সংগ্রামী সহকারী সেক্রেটারি আমাদের প্রিয় ভাই জনাব খায়রুল ইসলাম রবিন উপস্থিত আছেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী কুষ্টিয়া জেলা শাখার সম্মানিত কর্মপরিষদ সদস্য প্রিয় ভাই জনাব কাজী হামিদুল ইসলাম বোরহান উপস্থিত আছেন, কুষ্টিয়া সদর উপজেলার সম্মানিত আমির জনাব মাওলানা শরীফুল ইসলাম সহ উপজেলা এবং ইউনিয়ন সকল পর্যায়ের নেতৃবৃন্দ, সকলকে আন্তরিক শুভেচ্ছা সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
প্রিয় ভাইরা, আল্লাহ তাআলা বলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা ওয়া বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। প্রিয় ভাইরা, আল্লাহ তাআলা বলেন, সমাহান সেই সত্তা, সার্বভৌম ক্ষমতার মালিক আল্লাহ। আল্লাহ যাকে ইচ্ছা করেন রাজত্ব দান করেন, যাকে ইচ্ছা করেন রাজত্ব কেড়ে নেন। কথা বলেন না কেন? আমরা দেখেছি আল্লাহ এই 5ই আগস্টের আগে এই বাংলার ভূখণ্ডে একজন জালিম ছিল, স্বৈরাচার ছিল, ফ্যাসিস্ট ছিল, আছে নাকি? জোরে বলেন, আছে নাকি? ক্ষমতা কেড়ে নিয়েছেন কে? ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। আল্লাহ ইচ্ছা করলে সম্মানিত করেন, আবার অপমানিত করেন। দেখেন, তিনি দীর্ঘ 15 থেকে 17 বছর তিনি রাষ্ট্র ক্ষমতায় ছিল, সম্মানিত ছিল না অপমানিত ছিল? জোরে বলেন, জোরে বলেন। তাহলে তিনি ক্ষমতায় ছিল, আল্লাহর পক্ষ থেকে ক্ষমতা কেড়ে নেওয়া হয়েছে, আল্লাহর পক্ষ থেকে তিনি লাঞ্ছিত অপমানিত হয়েছে। প্রিয় ভাইরা, সুতরাং দুনিয়াতে পৃথিবীর ইতিহাস সাক্ষী, অনেক জালিমরা ক্ষমতায় ছিল, তারা সম্মানিত ছিল না, ছিল নাকি? অনেক জালিমরা ক্ষমতায় ছিল কিন্তু সম্মানিত ছিল না। আল্লাহ অনেক জালিমদেরকে ক্ষমতা দিয়েছেন কিন্তু অপমানিত করেছেন। আল্লাহ নমরুদকে, ফেরাউনকে ক্ষমতা দিয়েছেন, অপমানিত করেছেন। নমরুদকে আল্লাহ ক্ষমতা দিয়েছেন, জুতার বাড়ি দিয়েছেন। ফেরাউনকে আল্লাহ ক্ষমতা দিয়েছেন, চুবানি খাইয়েছেন। আবু জাহেলকে ক্ষমতা দিয়েছেন, অপদস্থ লাঞ্ছিত করেছেন। বাংলাদেশের লেডি ফেরাউন, বাংলাদেশের লেডি মস্তানকেও আল্লাহ ক্ষমতা দিয়েছেন, বাংলার ভূখণ্ড থেকে তাকে বিতাড়িত করেছেন। প্রিয় ভাইরা, সুতরাং আজও যারা ক্ষমতায় আসে নাই, ক্ষমতার দাপট দেখাতে চায়, ক্ষমতার দাপট দেখায়, টেন্ডারবাজি করে, চাঁদাবাজি করে, আমরা দ্ব্যর্থহীন ভাষায় তাদের বলতে চাই, বাংলার ভূখণ্ডে আর যদি কেউ চাঁদাবাজি করে, ক্ষমতায় না এসে ক্ষমতার দাপট দেখায়, তাদের বাংলা ছাড়া করা হবে না, তাদেরকে ল্যাংটা করে বাংলা ছাড়া করা হবে। প্রিয় ভাইরা, আল্লাহ তাআলা বলেন, ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহু আল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ বলেন, যারা চক্রান্ত করে আল্লাহ তাদের চক্রান্ত কৌশল অবলম্বন করেন। আল্লাহু খায়রুল মাকিরিন, আল্লাহর চাইতে উত্তম কৌশলী কেউ নাই। প্রিয় ভাই।